বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে অশোক ষষ্ঠী ব্রত করেছি বলে সব নিরামিষ রান্না করছি বন্ধুরা। এই শাকটা ভেজে নেব। প্রথমে আমি কড়াই তেল দিয়েছিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দেওয়া হয়ে গেছে। শাকটাকে দিয়েছি, দিয়ে চাপা দিয়েছিলাম নুন দিয়ে। দিয়ে ওটাকে ভাজা ভাজা হয়ে গেলে আমি আর একটা তরকারি রান্না করব। আমার হাজবেন্ড আর মেয়ের জন্য করছি এটা, আর আমার জন্য থাকবে পরোটা, তো অন্য আলুর তরকারি করে নেব, যেহেতু আমি ব্রত পালন করেছি সেই জন্য। বন্ধুরা, শাক ভাজা হয়ে গেছে, এই শাক ভাজা তুলে রেখেছি। এবার কড়াইতে তেল দেবো, আর একটা নিরামিষই তরকারি করবো বলে। তেলটা গরম হয়ে গেলে একটা নিরামিষ আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি করব। এই যে ভাত হয়ে গেছে, শাক ভাজা। বন্ধুরা দেখো, এই যে ভাত হয়ে গেছে। এই শাক ভাজা হয়ে গেছে, আর একটা তরকারি করব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটুখানি জিরে দেবো ফোড়নে, আর দুটো কাঁচা লঙ্কা দেবো, দিয়ে তরকারিটা করব। দেখো বন্ধুরা, কড়ার মধ্যে আলু, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে যায়, তবে মশলা দেবো। এই যে ডাঁটা কোটা রয়েছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে দেবো। বন্ধুরা দেখো, ময়দা বার করে নিয়েছি, এটা মেখে নেবো, নিয়ে পরোটা করব আমার জন্য।